Engine oil, engine oil, engine oil, engine oil নিয়ে আমরা অনেক কনফিউজড। মিনারেল দিয়ে কত কিলো চালানো যাবে আর সিনথেটিক দিয়ে কত কিলো চালানো যাবে। সো আমি আমার বাইকে লাস্ট যেই ইঞ্জিন অয়েলটা ইউজ করছি সেটা হচ্ছে ফুল সিনথেটিক মোটল। এটা দিয়ে আমি সাড়ে চার হাজার কিলোমিটার চালাইছি। সো এই গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনি কিভাবে বুঝবেন আপনার বাইকের ইঞ্জিন অয়েল সঠিক সময় চেঞ্জ করা দরকার। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, মার্কেটে যখন আপনি যান, বাজারে যখন যান, আপনি যখন যাই জিজ্ঞেস করেন যে ভাই আমি মিনারেলটা আমার বাইকে কত কিলো পর্যন্ত ইউজ করতে পারবো, তখন তারা বলে যে আটশো থেকে এক হাজার কিলোমিটার ভিতরে চেঞ্জ করে ফেলতে। এবং আমি যদি পাশাপাশি আবার ফুল সিনথেটিকের কথা বলি, এটা যদি আপনি জিজ্ঞেস করেন যে এটা কত কিলো চালানো যাবে, তখন তারা বলবে যে ভাই আপনি দুই হাজার থেকে পঁচিশশো কিলোর ভিতরে চেঞ্জ করে ফেলবেন, তাহলে এটা ভালো। কিন্তু আমি এই ইঞ্জিনটা দিয়ে সাড়ে চার হাজার কিলোমিটার চালাইছি, এটা কিভাবে? আমার গাড়ির কি কোনো ক্ষতি হয়েছে? না ভাই, আমি আমার গাড়ি নিয়ে খুবই সিরিয়াস। এটা আমার শখের গাড়ি, আমি ওকে আমার জীবনের থেকে ভালোবাসি বেশি, এটা বললে ভুল হবে, বাট হ্যাঁ আমি এটাকে অনেক বেশি ভালোবাসি। কিন্তু আমি কখনোই চাবো না যে একটা বারোশো টাকা দিয়ে একটা ইঞ্জিন অয়েল কিনে আমি সেটা দুই হাজার পঁচিশশো কিলো চালাইয়া ফালাই দেবো, অপচয় করব। আমি এটা কখনোই করব না। তাহলে আমি কিভাবে বুঝবো যে আমার বাইকের ইঞ্জিন অয়েল সঠিক সময় চেঞ্জ করতে হবে? এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তাহলে চলুন এই দুইটা ইঞ্জিন অয়েল আমি সাইডে রাখি, এখন মূল টপিকে ফিরে আসি। সো আপনি কয়েকটা জিনিস যদি ফলো করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কখন আপনার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা উচিত। আমি যখন বাজারে যাই আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে, তখন আমি জিজ্ঞেস করি যে ভাই এই ইঞ্জিন অয়েলটা কতগুলো চালাতে পারবো? তারা বলে দুই হাজার পঁচিশশো। দেন আমি অনেক খোঁজাখুঁজি করি যে এটার ভিতরে কোনো কিছু লেখা আছে কি না, যে আমি আসলে নির্দিষ্ট নির্দিষ্ট কতগুলো পর্যন্ত চালাইতে পারবো, বাট আমি পাই নাই। আমি মোটরের অফিসিয়াল ওয়েবসাইটে যাই ঘোরাঘুরি করছি, সেখানেও পাই নাই, এবং অনেক ঘোরাঘুরি করছি, আমি কোনো জায়গাতেই পাই নাই। কিন্তু আমি যখন দোকানে জিজ্ঞেস করি তখন তারা ঠিকই বলে দুই হাজার পঁচিশশো। এবং বিভিন্ন গ্রুপে যদি আপনি পোস্ট করেন যে আসলে একটা ইঞ্জিন অয়েল দিয়ে আমি কত কিলো চালাতে পারবো, তখন তারা বলবে যে হ্যাঁ ফুল সিনথেটিক দিয়ে আপনি দুই হাজার পঁচিশশো কিলো চালাইতে পারবেন। তো মূল কথা হচ্ছে ভাই, এটা কারা করছে, এটা কারা করছে আমি জানি না, এটা অসাধু কিছু ব্যবসায়িক আছে তারা করতে পারে। হ্যাঁ, যে আপনি তাড়াতাড়ি চেঞ্জ করবেন, আবার তাড়াতাড়ি আবার হচ্ছে একটা ইঞ্জিন অয়েল ভরতে হবে, তাদের বেশি সেল হবে, তাদের বেশি ইনকাম হবে, এটাই হতে পারে। কিন্তু আপনাদের ভাই চলে আসছে, আপনাদের ভাই আজকে জানানোর চেষ্টা করবে যে আপনি সঠিক সময় কীভাবে বুঝবেন আপনার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। কয়েকটা জিনিস যদি আপনি ফলো করেন তাহলে ইজিলি বুঝতে পারবেন যে হ্যাঁ আমার বাইকের এখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। দেখেন, আমরা প্লেটে খাবার ততটুকুই নেই যতটুকু খেতে পারি। এখন আপনি এক প্লেট ভাত নিয়ে যদি হাফ প্লেট খেয়ে বাকিটা ফেলে দেন তাহলে এটাই হবে অপচয়। সেম এই বাইকের ক্ষেত্রেও আপনি ইঞ্জিন অয়েল ভরলেন, ভরার পরে আপনি চালাতে পারবেন চার হাজার কিলো, সেখানে চালালেন দুই হাজার কিলো, আর দুই হাজার কিলো ইঞ্জিন অয়েলটা আপনি ফেলে দিলেন, এটা অপচয় ছাড়া আর কিছুই না। আজকে বিষয়টা নিয়ে আলোচনা করব, তাহলে আপনি অপচয় থেকে বেঁচে যাবেন এবং কিছু অসাধু ব্যবসায়ীদের চোখ খোলার জন্য এই ভিডিওটা আমি করতেছি। যেহেতু ইঞ্জিন অয়েলের নির্দিষ্ট কোনো সংখ্যা নাই যে আপনি এত কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন, এটা বাইকের কোনো মিটারও বলে দেবে না, ইঞ্জিনেও কোনো জায়গায় বলে দেয় না, ঠিক আছে। মানে আর ইঞ্জিন অয়েলের যে গায়ে লেখাও নাই। সো এটা আপনি কীভাবে বুঝবেন? এটা বুঝতে হলে আপনার এক্সপিরিয়েন্স লাগবে, আপনার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে আপনি বুঝতে পারবেন। আপনি কখন বুঝতে পারবেন যে আপনার বাইকের এখন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে, সঠিক সময়টা? এর জন্য কিছু সিমটমস আছে যে জিনিসগুলো আপনি আপনার বাইকে খেয়াল করতে পারবেন। প্রথমেই যদি আমি এই ইঞ্জিনে আসি, আপনি ইঞ্জিনের সাউন্ডটা দেখবেন আপনার বাইকে একটু চেঞ্জ হয়ে গেছে। আপনি যখন ইঞ্জিন অয়েলটা ভরবেন নতুন, যখন তিন হাজার চার হাজার কিলোমিটার চালাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার সাউন্ডটা একটু চেঞ্জ হয়েছে। দুই নাম্বার দুই নাম্বারে দেখবেন আপনার gear shift gear shift gear শিফটটা দেখবেন একটু হার্ড। নর্মালি জিক্সারে অনেক হার্ড থাকে, বাট হচ্ছে নর্মালের থেকে একটু বেশি হার্ড থাকবে, এটা আপনি বুঝতে পারবেন। এবং তিন নাম্বারে তিন নাম্বারে আপনার ক্লাসটা ক্লাসটা একটু হার্ড থাকবে, আপনি নর্মালের থেকে একটু হার্ড থাকবে, এটা আপনি বুঝতে পারবেন। এবং হচ্ছে আপনার বাইকের টর্ক, আপনি বাইকের যখন থ্রটল রেসপন্সটা দিবেন, দেখবেন যে আপনি থ্রটল যতটুকু দিতেছেন নর্মালি তার থেকে রেসপন্স একটু কম পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কারণ। আরেকটা কারণ আরেকটা কারণ যখন আপনি দেখবেন যে আপনার গাড়ির আগের মতো টান নাই, মানে একটু মানে কেমন জানি একটু জ্যাম জ্যাম লাগতেছে, মনে হইতেছে কি পিছন দিয়ে কেউ টাইনে ধরতেছে, এরকমের যদি মনে হয় তাহলে হ্যাঁ আপনি বুঝে নিতে হবে আপনার বাইকের ইঞ্জিন অয়েল এখন চেঞ্জের উপযোগ্য হয়ে গেছে। আমি আমার বাইকের সাড়ে চার হাজার কিলোমিটার প্লাস, মানে সাড়ে চার হাজার পঞ্চাশ ষাট কিলো আরও বেশি চালাইছি। যখন আমি চার হাজার কিলোমিটার চালাইছি তখনই আমি এগুলা দেখতে পারছি অল্প, বাট হচ্ছে আরও পাঁচশো কিলো চালানোর পরে আমি বুঝতে পারছি না এখন আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা খুবই জরুরি। তখন আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলি। অনেকেই যখন আমার কাছে শুনে যে আমি সাড়ে চার হাজার কিলোমিটার চালাইছি একটা ইঞ্জিন অয়েল দিয়ে, তখন অনেকেই হা করে থাকে। এখানে হা করার কিছু নাই ভাই। আপনি যদি এখন পর্যন্ত দুই হাজার পঁচিশশো কিলোর ভিতরে আপনি full synthetic engine oil change করে থাকেন, তাহলে আপনি অপচয় ছাড়া আর কিছুই করতেছেন না। আমি বলবো এর পরের বার থেকে এই জিনিসগুলো একটু খেয়াল করে দেন হচ্ছে ইঞ্জিন অয়েলগুলো চেঞ্জ করবেন। ভিডিওটা বেশি বড় করতেছি না এই কারণেই, কারণ এখন বড় ভিডিও মানুষ দেখে না, যত ছোট ভিডিও করবেন মানুষ তত দেখবে না। আর যেহেতু আমি নতুন, সেক্ষেত্রে আমার ছোট ভিডিও করাই ভালো। আর আরেকটা কথা বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল যেটা ইউজ করেন, অথেন্টিক ইঞ্জিন অয়েলটা ইউজ করার সবসময় চেষ্টা করবেন। কারণ বাংলাদেশে যে পরিমাণে ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল আছে, সেখান থেকে অথেন্টিক আর অরিজিনাল ইঞ্জিন অয়েল বের করাটা মাঝে মধ্যে প্রফেশনালদের কাছেও হিমশিম খাওয়া যায়। সো সেক্ষেত্রে ইঞ্জিন অয়েল অলওয়েজ অথেন্টিকটা ইউজ করবেন আর ডুপ্লিকেট থেকে খুবই দূরে থাকবেন। কারণ অরিজিনাল দিয়ে আপনি এক হাজার কিলোমিটার চালান আর হচ্ছে চার হাজার কিলোমিটার বা সাড়ে চার হাজার কিলোমিটার আমার মতো চালান, যাই চালান চালান, সেক্ষেত্রে বাইকের অত বেশি ক্ষতিও হবে না। কিন্তু যদি একবার ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল আপনার বাইকে ঢুকায় ফেলান আর সেটা দিয়ে যদি আপনি একশো কিলো চালান, দেখবেন যে আপনার ইঞ্জিন খুব সহজেই খাইয়া যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং সমস্যা তো ভাই কত রকমের সমস্যাই পাবেন, দেখবেন যে সাউন্ড নষ্ট হয়ে গেছে, দেখবেন যে এই সমস্যা, টান নাই, ঠিক আছে, মানে কত রকমের সমস্যা পেয়ে যাবেন। সো অথেন্টিক ইঞ্জিন অয়েল সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন যদি পারেন। একদমই অফিসিয়াল যে দোকানগুলো আছে ওইখান থেকে নেবেন, নয়তো অফিসিয়াল ওয়েবসাইট আছে ওইখান থেকে নেবেন।
লোকাল দোকান থেকে যদি নেন অবশ্যই এই যে চেক করে নেবেন এবং হচ্ছে দেখবেন যে এই সিল টিল করা আছে আর কি, সিল মিল দেখে মেখা, কারণ সিল মিল এগুলো বানানো যায়, এগুলো বানানো কোনো ব্যাপারই না। পুরো বোতল ইঞ্জিন অয়েলই বানাই লাইতে পারতেছে আর একটা সিল বানাইতে পারবো না। এ কারণেই বলি যে আসলে চেনাটা খুবই tough. So authentic engine oil use করবেন আর সবসময় চেষ্টা করবেন অপচয় না করার জন্য, কারণ অপচয় শয়তানের বন্ধু। আমি শর্টকাটে বলে দিয়েছি, এরপরও যদি আপনাদের কিছু জানার দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই অলওয়েজ দিয়ে থাকি। তো এই ছিল আমার ছোট্ট একটা সাড়ে চার হাজার কিলোমিটারের এক্সপিরিয়েন্স। আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে এরকমই কোনো ছোট্ট টপিক নিয়ে, খুবই সুন্দর ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।